দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কয়েক বিঘা জমি জুড়ে একটা পদ্মবিলের রহস্য। তো ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। অনেকটা পথ পাড়ি দিয়ে আমরা বর্তমানে অবস্থান করছি হরিণাপোতা গ্রামে। এখানে আসলে আপনি ভুলে যাবেন শহরে ব্যস্ততা এবং কোলাহল। যেদিকেই চোখ যায় সবুজে ঘেরা মাঠ। যেতে যেতে আপনি সামনে দেখতে পারবেন আফিল অ্যাকোয়া লিমিটেড একটি ফিশ প্রজেক্ট। এখন আমরা এই ফিশ প্রজেক্টের দ্বিতীয় গেটে প্রবেশ করলাম। গেট দিয়ে ঢুকেই এইখানে একটি কৃষ্ণচূড়া গাছ এই জায়গাটার সৌন্দর্য আরো বৃদ্ধি করে দিছে। এখনও আমাদেরকে বেশ কিছু পথ অতিক্রম করতে হবে এভাবেই পায়ে হেঁটে। আপনি চাইলে মোটরসাইকেল কিংবা ইজি বাইক কিংবা সিএনজি করে ওইখানে আসতে পারেন।
তো সেই বহুল কাঙ্ক্ষিত পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম সেই পদ্মবিলে। শার্শা উপজেলার হরিণাপোতা গ্রামে এই পদ্মবিল অবস্থিত, বা সোনামুখী বিল বলে। এই বিলে দেখুন পিছনে, আমার পিছনে যতদূর চোখ যায় সব পদ্ম গাছ আর পদ্ম গাছ।
দেখুন, কয়েক বিঘা জমি জুড়ে এই বিলের মাঝখানে সব পদ্ম গাছ আর পদ্ম গাছ।
সোনামুখী বিল। তো সোনামুখী বিল বলে হয়তো বা এখন কেউ চিনবে না, এটি এখন পদ্মবিল নামে পরিচিত। তো আমার পাশে দেখুন, একটু দেখাও, চারিপাশে যেদিকে চোখ যায় চারিদিকে সব দিকে পদ্ম গাছ আর পদ্ম গাছ। পদ্ম ফুল, যেটাকে ইংলিশে বলে লোটাস, এটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার জাতীয় ফুল লোটাস, পদ্ম ফুল। আমাদের জাতীয় ফুল শাপলা, ওয়াটার লিলি, শাপলা ফুলের একটা জাত পদ্ম ফুল। তো দেখুন এইখানে ভরপুর পদ্ম ফুল, যেদিকে চোখ যায় দু চোখ যায় পদ্ম ফুল আর পদ্ম ফুল। তো আসুন আমার সাথে। এখানে যেহেতু ভরপুর পদ্ম ফুল আছে, তো আমি কিছু ফুল সংগ্রহ করব বাসার জন্য, সবাইকে দেখানোর জন্য কিছু ফুল সংগ্রহ করতেছি। দেখুন, তো সাথে আসুন, আরো কিছু ফুল ছিঁড়বো আমরা। পানিতে ভর্তি, একটু আগে বৃষ্টিপাত হলো, তার কারণে ফুলের ভিতরে সব পানিতে ভর্তি। কত সুন্দর দেখুন একটা বার। তো আমরা সেই অবস্থান করছিলাম সেই পদ্মবিলে। তো দেখুন, আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিও কালেক্ট করার জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য দেখুন একটা বড় অবস্থা। দেখুন আমার নিচে দেখুন, পায়ে একেবারে পুরো প্যান্ট শেষ। তো চলুন আমরা আরো কিছু ফুল সংগ্রহ করি।
প্রচুর কাদা, তো এদিকে যাইতে পারছি না। দেখুন এদিকে ডোবা কাদা, কতটুকু কাদা দেখুন। কাদার ভিতরে এসে আমি পদ্ম ফুল ছিঁড়তেছি। দেখুন একটু অবস্থা, আল্লাহ কত সুন্দর ফুল দেখুন একটা। বৃষ্টির কারণে এটা জমিটা অনেকটা নরম হয়ে গেছে, কাদায় ভরপুর হয়ে গেছে। এই বৃষ্টিটা অবশ্য না হইলে যে এত কাদা থাকতো না, বিলটা শুকনাই থাকে, হালকা পানি থাকে, সব জায়গায় শক্ত মাটি থাকে, যেখানে দাঁড়ায় আমি অবশ্য সুন্দর করে ভিডিও নিতে পারতাম। দেখুন একটাবার অনেক বড় এরিয়া, এটা একটা ঘের, এটা একটা মাছের ঘের। তো এখানে চাষাবাদ করে না মেবি এখন। তো এমন একটা ফুল গাছ যেটার বীজ কোথাও ফেলে দিলে সেইখানে এত বড় পরিসরে আর কি জন্মায়, তো এই সেটার পরিমাণে দেখতে পাচ্ছেন কয়েক বিঘা জমিতে জুড়ে আছে এই পদ্ম ফুল। তো আমি আপনাদেরকে আরেকবার বলি, এটা শার্শার হরিণাপোতা গ্রামে পদ্মবিল নামে এখন পরিচিত।
আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করি ফুলটার সৌন্দর্য। দেখুন, এটা কিন্তু ফুলের বীজ বা মোতা। এই ফুলের পাতাটা দেখুন একটাবার, কতই না সুন্দর, তাই না? আগেকার যুগের মানুষ এই ফুলের পাতায়, পদ্ম পাতায় তাদের ভোজন করত। এটা বহুল প্রচলিত ছিল ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে। সেখানকার মানুষরা, আগেকার যুগের মানুষরা এই পদ্ম পাতায় তাদের খাবার খেত, ভোজন করত। আর ফুলটা একটাবার দেখুন তো, সৌন্দর্যটা দেখুন। এই পুরো জায়গাটা শুকনা ছিল, শুকনায় ফেটে গেছে দেখুন মাটি।
আমাদের ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল। তো দেখুন সন্ধ্যার সময়ও এখানে কত দূর দূরান্ত থেকে কত মানুষ আসে ছুটে এই পদ্মবিলের সৌন্দর্যকে উপভোগ করতে এবং পদ্ম পাতা সংগ্রহ করতে, পদ্ম ফুল সংগ্রহ করতে। তো দেখুন এক ভাই আসছে পদ্ম ফুল সংগ্রহ করতেছে।
আমরাও কিছু ফুল সংগ্রহ করলাম এবং পাতা সংগ্রহ করলাম বাসার জন্য, বাসায় সবাইকে দেখানোর জন্য।
এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।